কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে কি রয়েছে না বাটার ব্রেড। ছেলের খাওয়া হয়ে গেছে, আমি আর রূপক খাবো। রূপক তিন পিস খাবে, আমি এক পিস খাবো। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, না ডিম সেদ্ধ হচ্ছে, আর উচ্ছে আলুটা ভাজা বসিয়েছিলাম, আর তখনই মনে হলো যে না আগে ব্রেকফাস্টটা করে নিই। তা এদিকে একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি, হতে থাক। সেই ফাঁকে আমি ব্রেডটাকে রেডি করব। তা আর কি কি রান্না হচ্ছে আমি তোমাদের একটু বাদে জানাচ্ছি, আগে ব্রেকফাস্টটা করে নিই। রান্না আমার কমপ্লিট, আর ভাতটা ঘরে রেখে এসেছি। ভাত পেঁপে ভাতে, ঢ্যাঁড়স ভাতে দিয়ে ভাত হয়েছে, ডিমের ঝোল হয়েছে, উচ্ছে আলু ভাজা আর একটু কুমড়ো ভাজা, আর দুটো রুটি করে রাখছি, তার কারণ সন্ধ্যাবেলা ছেলের খিদে পেয়ে যায়। তা ওর জন্য দুটো রুটি করে রাখলে কি হবে, আমি যদি ব্যস্তও থাকি কোনো কারণে ও নিয়ে খেয়ে নিতে পারবে। ওই কারণে প্রত্যেক দিনই বলে মা খিদে পায় খিদে পায়, কি করে দেয় রোজ রোজ। তা আনলাম না দুটো রুটি ভেজে রেখে দিই, কারণ সত্যি কথাই বাচ্চা মানুষ সন্ধ্যেবেলা এসে তো খিদে পাওয়ারই কথা, তাই না? তা এইটুকুনি হলেই আমার হয়ে যায়। তারপর গ্যাস ওভেন টোভেনগুলো মুছে আমি যে কটা বাসন বেরোবে ওগুলো মেজে তারপরে বাকি কাজের দিকে যাব। তা গরমে আর পারছি না, মানে এত গরম ভ্যাপসানি। কালকেও আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তা সেই কারণে এখন রোদ্দুর উঠেছে, প্রচুর গরম দিয়েছে। তা কাদের কাদের ওখানে এরকম বিচ্ছিরি টাইপের গরম আমাকে কমেন্ট করে জানিও। দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, আর দুপুরের মেনুতে কি কি আছে তোমরা তো দেখেছো, তবু আরেকবার দেখিয়ে দিই। এ দেখো, রূপককে দিয়েছি উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, পেঁপে ভাতে, ঢ্যাঁড়স ভাতে আর ডিমের ঝোল। তা চলো বন্ধুরা, খুব খিদে লেগেছে।
আর ঢ্যাঁড়স ভাতে কিন্তু আমার খুব প্রিয়, তোমারও প্রিয় খুব।
হ্যাঁ হ্যাঁ
দারুণ লাগে ঢ্যাঁড়স ভাতে, কচি ঢ্যাঁড়স হবে, কাঁচা তেল আর নুন,
সেটাই, হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগে না বলো।
অসাধারণ।
হ্যাঁ, তা চলো খাওয়া দাওয়াটা শুরু করো, আমার খুব খিদে পেয়েছে। আমি তো পেঁপে ভাতে দিয়েই পেটটা ভরিয়ে ফেলবো, কারণ অল্প একটু ভাত নিয়েছি। আর এদিকে ঢ্যাঁড়স ভাতেটাও আমি একটু বেশি নিয়েছি রূপকের তুলনায়, কারণ ভাতের পরিমাণটা যেহেতু কম, সেহেতু অন্য কিছু দিয়ে তো পেটটা ভরাতে হবে। আজকে আর স্যালাডের শসা নেই, তাই সেই কারণে পেঁপে ভাতেটাই একটু বেশি করে খাবো। তা চলো খাওয়া দাওয়াটা শেষ করি আগে। বাড়ি থেকে বেরিয়েছিলাম তো ফুচকা খাওয়ার জন্য, আর ফুচকার দোকানে বেশ ভিড় রয়েছে, তাই চলে এসেছি সোমনাথদার বাড়িতে। ভেবেছিলাম কিছু কিনবো না, জাস্ট দেখবো মানে কি কি আছে না আছে, একটু ঘুরে টুরে দেখে দেখে মানে বাড়ি খেয়ে মানে ফুচকা খেয়ে বাড়ি ফিরবো। তা যা হয় আর কি, সোমনাথদার বাড়িতে আসলে কিছু না কিছু হাতে না করে নিয়ে গেলে তো ভালোই লাগে না। তা কি নিলাম বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, চলো।
সব ফুচকা খেয়ে নিও না, আমার জন্য রেখো।
অবশ্যই নাও তুমি পাতা,
আজকের বেশি হবে না, দিতে পারবো না বেশি, খুব দুঃখিত, খুব দুঃখিত, আজ আর বেশি দিতে পারবো না।
হ্যাঁ, মানে সব বিক্রি হয়ে গেল, মানে আমরা দেরিতে চলে এলাম।
আজকের সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
দেরিতে বলা ভুল কথা, আজকের আমার খুব শরীর খারাপ, একটা অন্য কাজ নিয়ে ব্যস্ত রয়েছে একটুখানি, যার জন্য।
তার জন্য প্রোডাকশন কম, প্রোডাকশন কম করেছে, যেটুকুনি যা হয়েছে বিক্রি বাট্টা হয়ে গেছে। খাওয়া হলো, ফুচকা নেওয়া হলো, এবার বাড়ি ফিরবো, দাদাও বাড়ি ফিরবে, দাদা চলো যাওয়া যাক।
হ্যাঁ, আমিও বাড়ি যাবো এবারে।
আমরা তো বেরিয়েছিলাম, বেরিয়ে ফুচকা খেলাম, সোমনাথ দার বাড়িতে গিয়েছিলাম, একটা জিনিসও নিয়ে এসেছি। তা কি নিয়ে এসেছি আমি তোমাদের পরে দেখাচ্ছি। তা যাই হোক, তারপরে তো ফুচকা খাওয়ার পর সোমনাথদার বাড়ি থেকে ঘুরে টুরে চলে এলাম। তারপরে আমার শরীরটা বিশেষ ভালো লাগছিল না। তা তার ভালো লাগছিল না তারও যথেষ্ট কারণ আছে, কারণ সারাদিনই তো আমাদের প্রচুর পরিশ্রম যায়, শুধু আমার একার নয় রূপকেরও যায়। কারণ সারাদিন ঘর সংসারে কাজ সামলানোর সাথে ভিডিওর কাজও করতে হয়। আর দুপুরে তো আমরা রেস্ট নিই না, মানে আমি কেন রূপকও দুপুরবেলা শোয়ার আমাদের অভ্যাস কারোরই নেই, ছেলেও শোয় না। তা সেই কারণে সকালবেলা যখনই উঠি না কেন সেই থেকে একদম রাত্রির অবধি আমাদের কিন্তু টানা মানে একদম চলে। তা সেই কারণে আজকে না আর রুটি করতে ভাল লাগছিল না। তা মানে আমার রাতের রান্না মানেই তো রুটি, আর এই গরমের মধ্যে সত্যি কথা ওই রুটি বানাতে আমার একদমই ভাল লাগছে না। তা আমার বলতেও হয়নি, তার আগেই রূপক বুঝতে পেরে গেছে। আসলে ও তো দেখে যে সারাদিন কি পরিমাণে আমাদের মানে পরিশ্রম যায়, মানে আমার বিশেষ করে ওরও তো যায়। তা সেই কারণে বলছে ঠিক আছে তোমাকে রুটি বানাতে হবে না, আমি রুটিটা কিনেই নিয়ে আসবো। আর দুপুরে একটু ডিমের তরকারি আছে, আর সাথে কি এনেছে আমি জানিও না, কিছু কিছু এনেছো?
তরকা তরকা।
ও তরকা এনেছে। যদিও বাইরের খাবারটা খাওয়াটা ঠিক না, ঠিক কথাই, কিন্তু আমাদের এত মানে কি বলবো এদিকে সময় দিতে হয় না, মাঝে মধ্যে আমাদের টুকটাক একটু বাইরের খাবার হয়ে যায়, কিছু করার থাকে না। তা যাই হোক বন্ধুরা, মানে এটা খুব ভালো লাগার বিষয়, মানে আমি সত্যি কথা খুব ভাগ্য করে হাজব্যান্ড পেয়েছি। মানে ওর সামনে বলছি, ওর আবার হয়তো একদম বত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি ছাতি হয়ে গেছে হয়তো। তা সত্যি তাই, সেরকম ও বলে যে আমিও ভাগ্য করে ওয়াইফ পেয়েছি। আসলে আমাদের বন্ডিংটা ভীষণ ভালো, এত বছর ধরে সংসার করছি, তা সেই কারণে দুজন দুজনকে খুব ভালো বুঝতে পারি। সেরকম ওর প্রবলেমগুলোও আমি বুঝতে পারি, ওর ছোট ছোট জিনিসগুলোও আমার বেশ আমি ধরতে পারি। তখন ও বলে তুমি কি করে আমার প্রবলেমটা বুঝতে পারলে বা আমার প্রবলেমটা জানতে পারলে? আমি বললাম আরে বাবা, এত বছর সংসার করছি, তারপরে বিয়ের আগে এত বছর তোমার সাথে একসাথে সময় কাটিয়েছি, তাহলে এইটুকুনি যদি তোমায় যদি না চিনতে পারি বা না বুঝতে পারি তাহলে কি করে চলবে, তাহলে তো থাকাই যাবে না। বলছে হ্যাঁ সেটা কিন্তু দামি কথা বলেছো। তা বললাম সেরকম তো তুমিও আমাকে বোঝো তাই না? বলছে হ্যাঁ দুজন দুজনকে বোঝাটাই সবচেয়ে বড় বিষয় আমার মনে হয় এক সংসারে থাকতে গেলে। আমি মনে করি না একটা লাইফে অনেক কিছুর দরকার হয়, ছোট ছোট খুশি, আনন্দ, তারপরে নিজেদের মধ্যে বোঝাপড়া, এটাই কিন্তু যথেষ্ট। তা সেরকম এই বোঝাপড়াটুকু আমাদের মধ্যে আছে। হয়তো আমি আর হ্যাবক কিছু আমার নেই বা হ্যাবক কিছু আমি জীবনে পাইনি বা হ্যাবক কিছু আমার জীবনে চাইও না, শুধু এই ছোট ছোট শান্তি খুশিগুলো থাকলেই আমি খুব খুশি থাকবো। এই মাঝে মধ্যে নিয়ে একটু বেরোলো, ফুচকা খাওয়ালো, ব্যাস এতেই আমি সন্তুষ্ট। ফাইভ স্টার রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে আমাকে খাওয়াতেও হবে না, দামি দামি শাড়ি বা গয়নাও আমাকে দিতে হবে না, শুধু আমার পাশে থাকুক তাহলেই চলবে। তা আমার মতন চিন্তাভাবনা হয়তো অনেকেরই আছে। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। হ্যাঁ, সবশেষে একটা জিনিস তোমাদের দেখাই যে আমি কি কিনলাম সোমনাথদার বাড়ি থেকে। সোমনাথদার বাড়ি থেকে আসলে পয়লা বৈশাখে তো সেইভাবে কিছুই কেনাকাটা করিনি, আসলে কেনাকাটা করিনি, সারা বছরই টুকটাক কেনাকাটা হয়ে থাকে, তা সেই কারণে আর পয়লা বৈশাখ উপলক্ষে আর কিছু কিনিনি। তা ওই বললাম না, ফুচকার দোকানে গিয়েছিলাম, ফুচকার দোকানে প্রচুর ভিড় ছিল বলে সোমনাথদার বাড়িতে চলে গিয়েছি। আর সোমনাথদার বাড়িতে গিয়ে এই কুর্তিটা ভালো লেগে গেল, এই কুর্তিটা নিয়ে নিলাম। তা তোমরা অনেকেই আমাকে ফেসবুকে জিজ্ঞেস করেছো যে অনলাইন পারচেস হয় কিনা। হ্যাঁ, অনলাইন পারচেস হয়। তা তোমরা যদি কেউ অনলাইনে নিতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি বলে দেবো কীভাবে তোমরা পাবে। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তা যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমি তোমাদের কথা দিয়েছি বা মানে বলেছিলাম যে আমি এখন থেকে dailyblog দেওয়ার চেষ্টা করব, তা আমি কিন্তু চেষ্টা করছি বন্ধুরা। তা তোমরা সাথে থেকো, পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। চলো টাটা, শুভরাত্রি।